এই দেখুন আমাদের কিভাবে শাড়ি তৈরি হয়, কিভাবে শাড়ি তৈরি হয় দেখে নেন। দত্ত টেক্সটাইলের একশো টাকা করে সেল দিচ্ছি, চৈত্র মাসের সেল, চৈত্র মাসের সেল, চৈত্র মাসে দেখুন বস্তা বস্তা মাল নিয়ে যাচ্ছে, বস্তা বস্তা লরি লরি মাল দিয়ে দেবো, হ্যাঁ একদম লরি লরি মাল দিয়ে দেবো।
একবার একশো টাকা করে চৈত্র মাসের সেল। হ্যাঁ, একবার বস্তা বস্তা মাল, একবার লরি লরি মাল একবারে পুরো, মানে পুরো
আমি গ্যারান্টি দিচ্ছি, আমার থেকে একশো টাকায় কেউ দিতে পারবে না। এরকম মেটেরিয়াল দিয়ে তৈরি কেউ পারবে না, একমাত্র দত্ত টেক্সটাইলে পারছে।
হ্যাঁ,
মেটালের কালার বাই কালার, একদম মেটালের দেখেন কত একদম সব কাঁচা মাল, এটা কাঁচা মাল থেকে পাকা মাল করতে হবে।
মানে আমরা কাঁচা মাল, এগুলো পুরো কাঁচা মাল, তাই তো? পুরো কাঁচা মাল একবার অ্যাভেলেবেল রয়েছে একবারে।
দেখুন কালার, দেখুন কালার, দেখুন এই কালারে, এই এই কালারটা সবাই কন্ট্রোল করতে পারে না, একমাত্র দত্ত টেক্সটাইলের কালারটা কন্ট্রোল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এখানে সব তৈরি হচ্ছে ম্যানুফ্যাকচারিং,
একদম হ্যাঁ সব সব একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একদম অফারের মতন অফার, একদম সেল দিয়ে দেবো।
একশো টাকা সেল একবারে, সব সব নতুন নতুন ডিজাইন।
প্রচুর কারখানা, কারখানার থেকে অফার নেন, খালি একশো টাকা করে সেল, একশো টাকা, সব একশো টাকা। গ্যারান্টি দিয়ে বলছি, গ্যারান্টি গ্যারান্টি দিয়ে বলছি, একশো টাকা দামে কেউ দিতে পারবে না, একমাত্র দত্ত টেক্সটাইলে দিতে হবে।
হ্যাঁ, মানে এত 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 সস্তা দিতে পারবো একবারে, বস্তা বস্তা, বস্তা বস্তা মাল একবারে পুরো,
বস্তা বস্তা মাল দেবো, একদম গ্যারান্টি, ফুল গ্যারান্টি দেবো দত্ত টেক্সটাইলে। কালার দেখুন, ডিজাইন কালার, কালারটা বার করে দেখো, একদম ম্যানুফ্যাকচার থেকে তৈরি, দেখো পুরো একদম গরম গরম মাল দেবো, কোনো নেতা না, কোনো ভেতা না, একদম গরম মাল নিয়ে যান, ব্যবসার মতন ব্যবসা করুন।
সব ম্যানুফ্যাকচারিং একবারে তৈরি হচ্ছে। হ্যাঁ, একবারে গরম গরম একদম পুরো, হ্যাঁ একবারে গরম গরম।
দত্ত টেক্সটাইলে আসতে হবে, দত্ত টেক্সটাইলে একশো টাকা গরম গরম একদম চৈত্র সেল, চৈত্র সেল একদম যেটা বলে মানুষ দত্ত টেক্সটাইলে সেটাই, একশো কথার এক কথা, একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চৈত্র সেল একবারে, সেটাই সেটাই।
নমস্কার, আবার চলে আসলাম, কারখানা দেখলেন, কারখানা দেখার পরে এবার আমাদের শোরুমে আসলাম। এবার শোরুমের নতুন নতুন কালেকশনগুলো আপনাদের দেখিয়ে তুলে ধরি।
হুম, কারখানা তো আমরা দেখলাম, মানে বলা যেতে পারে যে আপনি বলেন যে একশো টাকা দুশো টাকা বিভিন্ন রকম অ্যাভেলেবেল শাড়ি তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, একশো টাকা সুতির শাড়ি, হ্যাঁ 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 হ্যাঁ,
লরি লরি যদি কেউ মাল নেয় সেটাও দিতে পারবেন, বস্তা বস্তা দিতে পারবেন এবং বস্তা বস্তা দিতে পারবেন এবং হ্যাঁ যা নেবে দেওয়া যাবে, একদম একদম।
সেটাও দিতে পারবো, বস্তা বস্তা দিতে পারবো, ল হ্যাঁ লরি লরি বস্তা যা নেবেন আপনি দত্ত টেক্সটাইলে আসতে হবে একবার, এসে আপনার কালেকশনগুলো দেখুন, একদম ইউনিক কালেকশনগুলো তৈরি করবো।
হ্যাঁ, এবং এটা এটা পুরো কাউন্টার রয়েছে আপনাদের, তাই তো? মানে এখানে সমস্ত রকম, যেহেতু মানে ওখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে কিছু শাড়ি এবং এখানে অল অল ওভার মানে সমস্ত রকম শাড়ি রয়েছে।
হ্যাঁ, এটা কাউন্টার। হুম হুম হ্যাঁ,
আচ্ছা, আপনার একটু অ্যাড্রেসটা বলে দিন। এবং
অ্যাড্রেসটা মেলেনমার শান্তিপুর, এই যে এই অ্যাড্রেসে একদম একদম ফোন করবেন, গাইড করে নেবো।
আচ্ছা, হুম হুম, গাইড করে নেওয়া হবে।
আর কিনে যাওয়ার নাম্বারে ফোন করলেও কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কালেকশনটা দেখে, হ্যাঁ সুতোটা দেখেছি।
আচ্ছা, চলুন তাহলে আমরা কালেকশনে চলে, যেহেতু চৈত্র চৈত্র সেল অলরেডি শুরু হয়ে গেছে আপনাদের এখানে।
এবার হচ্ছে সিল্কেরও দিয়ে দেবো একশো টাকা।
হ্যাঁ, সিল্কে সিল্কে একশো টাকা দিয়ে দেবেন।
এই দেখো সিল্কের কি সুন্দর সুন্দর কালার, একশো টাকা করে দিয়ে দেবো, একশো টাকা, হ্যাঁ একশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, সব একশো টাকা করে এগুলো। বাহ, খুব।
এই দেখেন একশো টাকা তো দেখলেন, এই যে একশো টাকা।
হ্যাঁ দেখলাম। এবার এরপরে কীরকম রয়েছে?
এবার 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 দেখো দুশো টাকা একদম, হ্যাঁ দুশো টাকা ম্যানুফ্যাকচার থেকে, একদম ম্যানুফ্যাকচার দেখেন, হ্যাঁ একদম দুশো টাকা।
মাত্র দুশো টাকা করে, একবারে ম্যানুফ্যাকচারিং রেটে একদম। হুম
তারপরে দেখাবো এই দেখেন তিনশো টাকা, এই যে তিনশো টাকা, তিনশো টাকা।
হুম হুম, তিনশো টাকা,
তারপর তিনশো টাকা কোন, এই দেখেন, তারপরে দেখেন আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, আচ্ছা
তারপরে হচ্ছে এই যে দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা। একটা খুলে একটু দেখানো, দেখি কেমন।
হ্যাঁ এই যে খুলে দেখাচ্ছি, খুব হ্যাঁ বারে অনেক ম্যানুফ্যাকচার তো, ম্যানুফ্যাকচার যারা কিনে এক হাত থেকে আসলে আপনারা কম পাবেন।
মানে খুবই, এগুলো তো বাইরে অনেক রেটে বিক্রি হচ্ছে, তাই না? হুম হুম
এবার দু হাত তিন হাত হয়ে গেলে এটা এই শাড়িটার দাম অন্য দোকানতে আপনি কিনবেন পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা হয়ে যাবে।
হুম হুম হুম, পাঁচশো টাকা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
ওরা তো দশ কুড়ি টাকা পঞ্চাশ টাকা লাভ করতে করতে এই পর্যায়ে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ করতে করতে অনেক পর্যায়ে চলে যাবে।
এই দেখেন, এই দেখেন দুশো পঁচাত্তর টাকা।
মাত্র দুশো পঁচাত্তর টাকা, বাহ খুব সুন্দর।
হ্যাঁ দুশো, একদম ম্যানুফ্যাকচার থেকে নিলে অনেক কিছু দাম কম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে দেখেন আছে চারশো টাকা, চারশো টাকা একদম সুন্দর, সবটার মধ্যে কুড়িটা করে পনেরো টাকা করে দশটা করে কালার আছে।
আচ্ছা, নেক্সট আইটেম এগুলো চারশো টাকা। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর একদম। আচ্ছা আচ্ছা।
সিল্কের খাজানা বলা যায় একদম।
হুম হুম
এইখান থেকে আমাদের প্রত্যেকটা কালেকশন যে জাল কাতান আছে সাড়ে চারশো টাকার জাল কাতান, সাড়ে পাঁচশো টাকার জাল কাতান।
হুম আচ্ছা।
তারপরে হচ্ছে এ দেখেন এটা মুসলিমটা আছে, হ্যাঁ এটা এটা হাই কোয়ালিটির মধ্যে একটু, হ্যাঁ একটু হাই কোয়ালিটি, হ্যাঁ সব রকম হ্যাঁ হ্যাঁ রাখতে হবে, মানে সবাই তো চায়।
হুম, মসলিনের উপরে, হাই কোয়ালিটির উপরে, একটু হাই কোয়ালিটি, হ্যাঁ মানে সব রকমই রাখতে হবে একদম।
এই দেখেন এই মুসলিমটা যে, হ্যাঁ নশো নিরানব্বই টাকা, এটা সব রকম তো চাই তো, এবং সব রকম ধরনের আছে।
হুম হুম হুম। বাহ, খুবই সুন্দর কিন্তু একদম পুরো। নশো নিরানব্বই টাকা, অসাধারণ একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
এই দেখুন, তারপরে একটা দেখুন, এই দেখেন এটা দেখুন,
বাহ, খুবই সুন্দর একবারে।
হ্যাঁ মুসলিমের মধ্যে খুব দারুণ, হ্যাঁ মুসলিমের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মসলিন সাতশো পঞ্চাশ, খুবই সুন্দর কিন্তু।
সাতশো কাকিনাড়া আছে, হ্যাঁ একটুখানি আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ দেখেন সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
হুম, মানে একটু একটু হাইতে যেতেই হবে। সাড়ে পাঁচশো টাকা।
তারপরে যে মুগা আছে একটু ভালো ধরুন সাড়ে চারশো আছে, সাড়ে পাঁচশো আছে, দু রকমই মুগা আছে কি, হ্যাঁ সব রকম আছে বিভিন্ন।
হুম, সাড়ে পাঁচশো রয়েছে। হ্যাঁ, সব রকমই রয়েছে, মানে কম দামি তো রয়েছে, সাথে সাথে মানে এক্সক্লুসিভও রয়েছে জিনিসে।
হ্যাঁ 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 এটা জিমিচু সবাই তো বারোশো তেরোশো টাকা বেচছে, আমি হচ্ছে পাঁচশো দশ টাকা, হ্যাঁ পাঁচশো দশ টাকা।
হুম, মাত্র পাঁচশো দশ টাকা। বাহ,
তারপরে দেখেন একটা আছে, এটা আছে সাড়ে তিনশো টাকা, বিভিন্ন রকমের আইটেম আমার কাছে আছে।
সাড়ে তিনশো টাকা। বিভিন্ন রকম রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ বালুচুরি আছে, বালুচুরি সাড়ে পাঁচশো টাকা বালুচুরি, হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা আছে।
সাড়ে পাঁচশো টাকা বালুচুরি।
আলিয়া ভাট, এ দেখেন আলিয়া ভাট তো সবাই নশো হাজার বারোশো যে যেমন পাচ্ছে বেচছে, আমার কাছে পাবেন নশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, নশো পঞ্চাশ টাকা। বাহ, হ্যাঁ খুবই সুন্দর কাপড়।
আলিয়া ভাট কি সুন্দর কাপড়টা, খুব কাপড় সফট আছে, নরম, হ্যাঁ সফটের মধ্যে আছে।
হ্যাঁ, সফটের সফটের উপর একদম পুরো।
তারপরে আছে জাল কাতান আছে, দেখেন দেখেন এটা ওপরা সিল, দেখেন কি সুন্দর, হ্যাঁ একদম একদম কাপড়টা দেখেন সফট, একদম মাখম, আটশো পঞ্চাশ টাকা।
হুম, অপারেশন সিল্কের মধ্যে। হ্যাঁ, সফটের উপর একদম। হ্যাঁ,
আবার আসতে হবে দত্ত টেক্সটাইল একবার, একবার দত্ত টেক্সটাইল আসলে কোনো অসুবিধা নেই।
হুম, না এলে তো একদম একদম।
তারপরে বেনারসি আছে, দেখেন বেনারসি, বেনারসি ঘরটা দেখুন, তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, সব মানে আলাদা আলাদা কাউন্টারও রয়েছে।
তারপরে দেখুন এই দেখেন একটা আছে সিল্কের মনের মধ্যে, এটা হচ্ছে তোমার অর্গেঞ্জার, কি সুন্দর, সবাই বলছে লাঠি অর্গেঞ্জার, লাঠি অর্গেঞ্জার করে এক কালার হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
অর্গেন্ডি, দারুণ দারুণ। মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কি সুন্দর কালার দেখেন, একদম সুন্দর সুন্দর কালার।
ও, খুবই সুন্দর। হুম, দারুণ দারুণ, খুবই সুন্দর কালার একদম।
আমাদের কাছে কালার দেখবে current colour guarantee, current colour guarantee. তারপর হচ্ছে এ দেখেন জিমিচু, জিমিচু আছে, এ দেখেন জিমিচু বারোশো পঞ্চাশ টাকা একটা।
বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে বিভিন্ন রকমের আছে। তারপরে যে দেখেন নব্বই টাকার থেকে হচ্ছে nighty, নব্বই, হ্যাঁ নব্বই টাকাতে nighty, কি সুন্দর দেখেন, সবাই পঞ্চাশ টাকা একশো টাকা দেখায়, হ্যাঁ সবাই একশো দেখায়, আমাদের কাছে তা নয়, আমাদের কাছে নব্বই টাকা।
হুম, নব্বই টাকা থেকে শুরু হচ্ছে স্টার্টিং প্রাইস। হুম, মানে বাটিক প্রিন্টের ওপরে।
দেখুন একদম কি সুন্দর সুন্দর একদম কালেকশন কালেকশন।
হুম, বাহ, খুব সুন্দর।
তারপরে দেখেন যদি ছোটোখাটো ব্যবসা করতে হবেন চার পাঁচ হাজার দশ হাজার টাকা, যারা পাইকারি আমার কাছে আসতে হবে, হ্যাঁ পাইকারির মধ্যে একদম পাইকারির দামে মানে দেখেন।
হুম হুম হুম, পাইকারি পাওয়া যাবে।
তারপরে যে kurti আছে আশি টাকা kurti, এ দেখেন হ্যাঁ kurti দেখেন আশি টাকা kurti, কি সুন্দর আশি টাকা কুর্তিটা তুমি দেখুন, একবার দেখলে আপনি বলবেন নিতে ইচ্ছে করবে, হ্যাঁ এটা এত সুন্দর আর বড় সাইজ,
হুম, kurti রয়েছে। বাহ, হুম, বাহ!
দেখুন সফটের মধ্যে একদম আশি টাকা করে, একদম কি সুন্দর দেখেন আশি টাকার kurti টা কি ভালো না বলেন, ডবল এক্সেল।
দারুণ দারুণ, সফটের উপর একদম পুরো। বাহ! হুম, অনেক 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 সুন্দর। হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আছে kurti আছে, তারপরে যে থ্রি পিস, থ্রি পিস কেউ নিতে চাই থ্রি পিস দিয়ে দেবো। দেখেন এত সুন্দর সুন্দর থ্রি পিস তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
বাহ! মাত্র তিনশো টাকা করে।
তারপরে যে দেখেন গামছা কুড়ি টাকা করে গামছা দেবো, মানে ভুংচুং করে ভিডিও আমি করি না।
হুম, কুড়ি টাকা করে। মানে যেটা একদম জেনুইন।
হ্যাঁ, যেটা অরিজিনাল সেটা একই দাম, যেটা ভিডিওতে দেখে আসবেন সেই ভিডিওতেই আপনি মাল পাবেন, একদম উল্টো পাল্টা উল্টো পাল্টা পাবেন না।
একদম একদম। এক একই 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 সেম।
আর আপনারা তো ব্যবসা করবেন, আমি উল্টো পাল্টা করলে তো পরের দিন তো আপনি কমেন্ট দেবেন এই এই লোকটার কাছে যাবেন না, দত্ত টেক্সটাইলে যা বলে তাই হয় না, এরকম ধরনের আমার জন্য অনেক লোক মানে অন্যজনের ভিডিও দেখে এসে আমার কাছে মাল নিয়ে শান্তিভাবে বাড়ি ব্যবসা করছে।
হুম হুম। একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। শান্তি পাবে, একদম একদম।
অনেক লোকের বড় বড় দোকানে থেকে ভিডিও দেখে ভুংচুং করে আমার কাছে এসে বলে দাদা আপনার মালটা সঠিক আছে, সঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সঠিক আছে।
এ দেখুন এটা হচ্ছে পাবেন সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো। বিভিন্ন রকমের kurti, আর একটা kurti আছে একদম দেখেন বিজে kurti, কি সুন্দর একদম একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা হোলসেলের একদম চৈত্র সেলটা যেটা হয় অরিজিনাল চৈত্র সেল একমাত্র দত্ত টেক্সটাইলে দেবে একদম অরিজিনাল।
বাহ! একশো কুড়ি টাকা করে। একদম একদম।
তারপরে তারপর ব্লাউজ আছে দেখেন, ব্লাউজটা দেবো, ব্লাউজটা চল্লিশ টাকা ব্লাউজ শুরু। আমাদের ওই যে তিরিশ টাকা আঠাশ টাকা এটা ভাও মিথ্যা কথা, মানে কেউ পড়তেও পারবে না, ঠিক আছে।
চল্লিশ টাকা। হুম হুম হুম। স্যার পড়তে পারবেন।
এটা কোয়ালিটি একটু ভালো নেবেন, মালটা সঠিক বেচবেন, ব্যবসাটা সারা জীবন করতে করা যাবে।
একদম একদম। হুম হুম।
এ দেখেন বেডশিট আছে, এ দেখেন একশো কুড়ি টাকার বেডশিট, কি সুন্দর সুন্দর একশো কুড়ি টাকার বেডশিট, কি সুন্দর সুন্দর একশো কুড়ি আছে, একশো তিরিশ আছে, একশো চল্লিশ আছে, একশো পঞ্চাশ আছে বেডশিট।
একশো কুড়ি টাকা। বাহ! দারুণ দারুণ।
পেটিকোট আছে আশি টাকা পেটিকোট আছে।
আশি টাকা।
হ্যাঁ, তারপর জামা আছে ষাট টাকার থেকে গেঞ্জি আছে, বাচ্চা বড়দের তাও গেঞ্জি, বড়দের গেঞ্জি আছে ষাট টাকার থেকে শুরু।
হুম হুম হুম।
তারপর হচ্ছে তোমার হচ্ছে প্যান্ট আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা। তারপরে এই দেখেন দেখেন এই দেখেন অফার দিচ্ছি জিন্সের, এটা সুতির, একদম সুতির মধ্যে প্যান্টের পিস একশো টাকা পিস অফার, এটা ছটা করে নেবে এবার চৈত্র সেলের জন্যে একশো টাকা করে, একশো টাকা প্যান্টের পিস কেউ দিতে পারবে না আজ থেকে শান্তিপুরের মধ্যে, একমাত্র দত্ত টেক্সটাইলে দিতে হবে।
সুতির উপরে একশো টাকা পিস, মানে অফারে। হুম হুম। সতেরো সেলের জন্য একশো টাকা করে। একদম একদম। হুম হুম হুম।
কি সুন্দর কালার আছে, ছটা করে সেট নিতে হবে, আপনার আসতে হবে দত্ত টেক্সটাইলে।
দত্ত টেক্সটাইল।
দত্ত টেক্সটাইলে আসলে অফারগুলো লুটে নিতে পারবেন, একমাত্র দত্ত টেক্সটাইল।
বাহ!
তারপরে আছে ষাট টাকা করে দেবো হচ্ছে জামার পিস, জামার পিস দেখুন কালার একদম পয়টো বই কালার, সমস্ত মনে আছে একদম এরকম ধরে পেটে পেটে নিতে হবে, বুঝলেন বুঝলেন তো।
হুম হুম। মানে সমস্ত রকম আইটেমই পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এরকম প্রত্যেকটা দেখুন কত জামার পিস, প্যান্টের পিস অ্যাভেলেবল স্টক আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল রয়েছে, স্টক রয়েছে।
তারপর বাচ্চাদের যদি পঞ্চান্ন টাকা হচ্ছে সেট, হ্যাঁ হ্যাঁ সম বাচ্চাদের পঞ্চান্ন টাকা সেট, বাচ্চাদের পনেরো টাকার থেকে প্যান্ট শুরু, মানে ওই যে পাঁচ টাকা দশ টাকা দু টাকা তিন টাকা এইসব হয় না, কি করে দেবে ওরা, পারে না, গিয়ে ধোকাটা খায়।
হুম, মানে সমস্ত রকম রয়েছে আর কি। হুম হুম হুম,
পুরোনো জিনিস নিয়ে যাবেন না, নতুন কালেকশন নিয়ে ব্যবসাটা শুরু করুন।
একদম একদম।
হাজার দুয়েক টাকা নিয়ে আসেন, নিয়ে এসে ব্যবসাটা শুরু করুন।
আর এই সাইডে তো মানে প্রচুর স্টক রয়েছে, বেনারসির স্টক।
হ্যাঁ হ্যাঁ এটা বেনারসির, বেনারসির আমাদের হাজার টাকার থেকে শুরু।
হাজার টাকা থেকে শুরু।
হুম হ্যাঁ হাজার টাকা আমি ধোকাবাজ দিয়ে ব্যবসা করবো না, ব্যবসা চলুক বা না। এ দেখেন কি সুন্দর কালেকশন, দেখুন হাজার টাকা, এত সুন্দর হাজার টাকায় দেখেন বিয়ের বিয়ের বেনারসি হাজার আছে, বারোশো আছে, পনেরোশো টাকা, আস্তে আস্তে ধাপে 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 উঠবে, হ্যাঁ উঠবে।
হুম হুম হুম। মানে যেটা ধাপে ধাপে বাড়বে, হ্যাঁ সেটা স্বাভাবিক এটা।
হ্যাঁ তারপর এ দেখেন এটা আছে সাড়ে আটশো টাকা, এটা আছে সাড়ে আটশো টাকা, কি সুন্দর দেখুন তো,
সাড়ে আটশো টাকা। হুম হুম।
দারুণ দারুণ।
সাড়ে আটশো টাকা। তারপরে একটা আছে দেখুন, আরেকটা দেখাচ্ছি তো তোমায়, এই এ দেখেন এটা আছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা এটা।
কি সুন্দর সুন্দর, একদম একই কালার আছে, যে কালার বলবেন সে কালারই আছে, প্রত্যেকটা ডিজাইন আছে।
একই কালার। হুম হুম
এই দেখেন punjabi আছে, উন্না আছে, ধুতি আছে।
হুম punjabi, punjabi কত থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, punjabi হচ্ছে একশো কুড়ি টাকার থেকে শুরু, punjabi শুরু।
একশো কুড়ি টাকা থেকে শুরু।
আপনি আসতে হবে দত্ত টেক্সটাইল একবার।
আচ্ছা আচ্ছা,
দত্ত টেক্সটাইল আছে, আরও কালেকশন আছে, কালেকশন একদিনে শেষ করা, একটা ভিডিওতে সব কিছু শেষ করা সম্ভব না, সব ডিজাইনও দেখানো সম্ভব না।
একদম। হুম হুম হুম
আস্তে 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 ডিজাইন। এই দেখেন সুতির, এই দেখেন আছে একশো টাকা সুতির ছাপা বলেছি, হ্যাঁ এটা আছে, এই দেখেন একশো টাকা করে সুতির ছাপা আচ্ছা।
একশো টাকা। হ্যাঁ হুম হুম
প্রচুর রকম ডিজাইন, বন্ধন আছে, মিনু আছে, মালা আছে। তারপরে দেখেন ম্যাশিংয়ের দেখেন কত রকমের ডিজাইন ম্যাশিংয়ের দেখে, হ্যাঁ তৈরি হচ্ছিলো।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা তৈরি হচ্ছিলো।
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, এত ডিজাইন আমার কাছে এত দাম কম ভাবতে পারবেন না, এত সুন্দর সুন্দর ডিজাইন।
বাহ।
এটা প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন। এ দেখেন রাগা টিস্যু, রাগা টিস্যু দেখে দেখুন কালার দেখুন রাগা টিস্যু, হুম এ দেখুন রাগা টিস্যু সাড়ে তিনশো টাকা, একদম একদম অরিজিনাল রাগা টিস্যু, একদম অরিজিনাল রাগা টিস্যু সাড়ে তিনশো টাকা করে একদম।
হুম, প্রচুর রয়েছে। সাড়ে তিনশো টাকা করে, অরিজিনাল একদম পুরো।
তারপরে বাটিক দেবো দেখেন আড়াইশো টাকা সুতির বাটিক, সুতির বাটিক, নিলেন বাটিক।
হুম হুম
আর তারপরে হচ্ছে এদিকে আসুন, হ্যাল এটা হ্যান্ডলুম, হ্যান্ডলুমটা একটু দেখিয়ে দিই, হ্যান্ডলুমটা একটু দেখিয়ে দিয়ে দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম কালার দশটা করে কালার আছে, দশটা পনেরো।
হুম হুম
তারপরে এটা হচ্ছে তিনশো টাকা, এই যে এটা হচ্ছে বটপাতা তিনশো টাকা, তিনশো টাকা। খাদি, এখন সব খাদি চলবে, এ দেখেন সব খাদি, এদের খাদি আছে, এটা সাড়ে তিনশো টাকা, একদম পিওর খাদি, পিওর খাদির মধ্যে হাতের কাজ, এটা দুদিনে একটা কাপড় তৈরি হয়।
বাহ, দারুণ দারুণ।
তারপরে এই একটা যে খাদি আছে, এই যে এটা, এটা নেবেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
তারপরে এই যে আরেকটা যে এই যে কলমকারি, হুম এই যে কলমকারি সাড়ে তিনশো টাকা, কলমকারি সাড়ে তিনশো টাকা।
হুম হুম কলমকারি এটা
মানে এই যে প্লেন একটা একদম খাদি আছে দুশো টাকা মাত্র, ব্লাউজ পিস বিপি সমেত, বিপি সমেত।
মাত্র দুশো টাকা এটা, বিপি সহ।
একটা তো খুলে সব কিছু দেখানো সম্ভব না, আপনারা আসুন দত্ত টেক্সটাইল কি স্ক্রিনে দেওয়া নাম্বারটা ফোন করুন।
হুম হুম
তারপরে দেখো পমপম জামদানি, পমপম জামদানি কত দিয়ে কিনেছেন? দুশো আড়াইশো টাকা, আমার কাছে পাবেন মাত্র এখন একশো টাকা, মাত্র একশো।
হুম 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 মাত্র একশো টাকা। বাহ, চৈত্র সেল একদম পুরো।
চৈত্র সেল, এই চৈত্র সেল আমাদের চৈত্র সেলটা আসলে সবাই ফোন করে, দাদা আমাকে এক গাঁট পাঠান, দা ও দাদা দিদি বলে এক গাঁট পাঠান, এক গাঁট।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চৈত্র সেলটা আসলে আমার কাছে অর্ডারটা বেশি হয়।
হুম হুম
আপনারাও আসুন, যারা যারা নতুন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, করে ব্যবসাটা করুন, করে অনেক উন্নতি পাবেন, অনেক উন্নতি পাবেন।
হুম হুম হুম
মানে এক টাকা আমার কাছে কি বলেন তো, আস্তে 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 উপরে ওঠেন, একবারে সব নয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তারপরে দেখুন, এ দেখেন এটা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, বিয়ের কেনাকাটার ছাড় আছে, বিভিন্ন রকম।
হুম, ডিসকাউন্ট আছে
এ দেখেন এটা আছে দুশো টাকা, এটা হচ্ছে কি সুন্দর দেখেন দুশো টাকা, দুশো, এর কুড়িটা কালার আছে।
দুশো টাকা এটা। খুবই সুন্দর। হ্যাঁ,
তারপরে দেখেন দুশো টাকা এটা আছে, এটা জামদানির মধ্যে দুশো টাকা, এটা কুড়িটা কালার আছে, কুড়িটা। তারপর আরেকটা দেখেন তসর বাই তসরের মধ্যে একটা আছে দেখুন, এটা হচ্ছে মাত্র সাড়ে ছশো, ছশো টাকা, সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা এটা।
কি সুন্দর বলুন তো একটা, কি সুন্দর লাগছে, সাড়ে ছশো টাকা।
হুম, খুবই সুন্দর। হ্যাঁ,
এমন এমন ডিজাইন আছে না। তারপরে যে মেঘালয় আছে একটা, এই মেঘালয় এটা পাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা।
হুম, সবই সফটের উপরে।
হুম, সবই সফটের উপর। এ দেখেন ছশো পঞ্চাশ টাকা।
হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কি সুন্দর কাপড়গুলো, কাপড়গুলো সবটার মধ্যে অনেক রকম ডিজাইন আছে। তারপরে এই দেখেন লাল সাদা বলেন, লাল সাদা বলেন, এ দেখেন এই লাল সাদাটা, এই লাল সাদা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, মানে একদম পাইকারি রেট।
সামনে সামনে যেহেতু জানুয়ারি, আপনার ওই কী বলছে যেন বৈশাখ মাস রয়েছে, পয়লা বৈশাখ রয়েছে,
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৈশাখ মাস, পয়লা বৈশাখ। তারপরে আছে এই যে এটা ব্লাউজ পিস সমেত, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
মানে একশো দুশো পাঁচশোর মধ্যে প্রচুর রকম ডিজাইন আছে, প্রচুর রকম। তারপরে দেখুন এটা দেখুন, এটা এটা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা এটা।
কালার আছে কুড়ি পঁচিশটা কালার আছে। তারপরে এই দেখেন যেটা বলে না সবাই দেখায় না, একশো ষাট দেড়শো, একশো ষাট দেড়শো, এর কিছু নেই।
হুম
এ কাপড় কি একশো পঞ্চাশ টাকা কী কাপড় নেবেন এগুলো?
হুম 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 সেটাই সেই
এটা কাপড় নাকি একশো পঞ্চাশ টাকা রাখতে হয়, খালি ভিডিওতে দেখাতে হয়, সেটার জন্য আমি সঠিক কথা বলছি।
সেই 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 সঠিক কথা,
আপনারা আসুন, একবার আসুন দত্ত টেক্সটাইলের জামদানি দেখেন, বিভিন্ন রকমের জামদানি। এ দেখেন সুতির মধ্যে একটা, এই দেখেন দেখেন একটা নেন, এটা মাত্র সাড়ে তিনশো টাকা, একদম সুতির মধ্যে।
মাত্র সাড়ে তিনশো।
দেখেন অল ওভার কাজ, কোনো গ্যাপ নেই, কোনো কিছু নেই, দেখেছেন?
হুম হুম হুম
এ দেখেন সবাই একটুখানি এটু করে দেখায়, আমার ভিতরটাও দেখুন একই কাজ, এ দেখেন ভিতরটাও একই কাজ, হ্যাঁ পুরোটাই দেখিয়ে দিলাম।
হুম হুম সেটাই, মানে পুরোটাই দেখিয়ে দেবেন নাকি? সেটাই,
তোমার প্রত্যেকটা ডিজাইন আর প্রত্যেকটা কালেকশনের মধ্যে এ দেখেন তসর নেবেন, এ দেখেন সাড়ে তিনশো টাকা তসর, সাড়ে তিনশো টাকা তসর, একদম ঝকাঝক তসরে।
সাড়ে তিনশো টাকা,
দেখেন কালারটা দেখেছেন কি সুন্দর।
প্রচুর কালার,
প্রত্যেক একটা ডিজাইন ব্যবসা করতে হলে একবার দত্ত। এই যে আর একটা ডিজাইন আছে, এই দেখেন এটা নেবেন, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা আছে দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম
সব করতে গেলে দেখেন তসর, একটা তসর আছে, মটকা তসর আছে, তারপরে আছে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই।
অভাব নেই,
সুতির জামদানি আছে তিনশো পঞ্চাশ টাকা সুতির জামদানি।
সুতির জামদানি।
আসুন একবার দত্ত টেক্সটাইল আসুন, এসে আমার সঙ্গে যোগাযোগ করুন। নমস্কার।